নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। পয়লা মে দু হাজার পঁচিশ তিন রাশি এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশির বিষয়ে কিন্তু আমি জানাই। যদি আপনার প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। তবে দেখতে হবে আপনার যে ন্যাকাল চার্ট, আপনার যে জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে। কারণ রাহু এমন একটি গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে রাহু। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আমি চারটি নামের ব্যক্তির কথা বলবো এবং তিনটি রাশির কথা বলবো। যদি আপনার থাকে অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। প্রথম যে রাশির আমি কথা বলবো, নাম্বার ওয়ান যে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির আপনাদের যে আগামীকালের যে শুভ সময় সকাল নটা আঠাশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত, লাকি নাম্বার নয়। দ্বিতীয় যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার আট। মেষ রাশির লাকি নাম্বার আট। আপনাদের শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে বারোটা ষোলো মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা তিন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এবার আসি আমি চারটি নামের ব্যক্তি, চারটি নামের ব্যক্তির কথা আমি বলবো। প্রথম যে বলবো, আপনার প্রথম নামের অক্ষর যদি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা রাশি জানেন না, আপনারা অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি, ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন অথবা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।